Hello friend, good morning. তো আজকে কিন্তু রবিবার, আর রবিবারের সকালে কিন্তু আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আর এখন কিন্তু বাজে বেলা 8টা। তো আজকে আমার ঘুম থেকে উঠতে কিন্তু একটু লেট হয়ে গেছে। রেগুলারই আমি 7টার সময় ঘুম থেকে উঠি, কিন্তু কাল রাতে একটু লেট করে ঘুমানোর জন্য আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেল। তো সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে আমার রেগুলার যে কাজগুলো করি সেগুলো আমি কিছুটা এগিয়ে নিয়েছিলাম। আর তারপরে ইয়াস আর ইয়াসের বাবাকে ঘুম থেকে তুলে দিলাম, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর ওরা ঘুম থেকে ওঠে না বলেই আমার এই বিছানাটা না তুলতে অনেকটা লেট হয়ে যায়। তো বিছানা পরিষ্কার করে তারপরে আজকে যেহেতু রবিবার আমার কোনো কাজ নেই, তো ঘরের বেশিরভাগ জিনিসই আজকে কিন্তু একটু পরিষ্কার করে নেব, কারণ রেগুলার তো আর এগুলো করার সময় হয় না। তো আজকে কিন্তু আমার পার্লারে যাওয়ারও তাড়া নেই, তো বাড়িতেই সারাদিনটা থাকবো, তার জন্য একটু সব বাড়ির যেগুলো পরিষ্কার করা সেগুলো কিন্তু আজকেই সেরে নেব। আর এই ড্রেসিং টেবিলটার সামনে রেগুলার ইয়াস উঠে যায়, এর সাথে করে না কি বলবো, রেগুলার এই আয়নাটার ওপর উঠে ও আয়নাটার ওপরে জল দিয়ে নোংরা করে, মানে মুখই দেখতে পারি না ঠিকঠাক করে ওর জন্য। তো রেগুলারই মোটামুটি এটা আমার পরিষ্কার করতে হয়। তো আজকে একটু বেশি ক্লিন করে নিচ্ছি, মানে সাইডগুলোতেও, এগুলো কিন্তু রেগুলার আর করা হয় না। খুব নোংরাও পড়েছে, অনেক দিন পরিষ্কার করা হয় না। আর সাথে সাথে গাছগুলোকে তো রেগুলারই আমার জল দিতে হয়, তো সেইভাবে আজকে সকালে গাছগুলোকেও জল দিয়ে নিচ্ছি। আর এখন যা গরম পড়েছে, তো এই গরমে কিন্তু শুধু মানুষ না, গাছও অনেক ক্লান্ত হয়ে যায়। আর এবার কিন্তু গরমে একটা নতুন জিনিস খেয়াল করছি, সেটা হচ্ছে প্রতিবার কিন্তু আমাদের প্রচুর গরমে ঘাম হয়, এবার কিন্তু সেই হিসাবে ঘামটা অনেক কম হচ্ছে। তো গাছগুলোকেও আমি দেখছি জল দিই, জল দেওয়ার মানে যেদিন জল দিচ্ছি পরের দিনই একদম শুকিয়ে যাচ্ছে, মানে এত পরিমাণে গায়ের জলও সেইভাবে শোষণ করে নিচ্ছে, বাইরের আর্দ্রতা এতটাই বেশি এখন। আর আমি কিন্তু আগাগোড়ায় একটু জল কম খাই, কিন্তু এবার গরমে না মানে এটা প্রথম, মানে এইবার গরমেই এটা শুরু হয়েছে। আমার প্রচণ্ড পরিমাণে জল তেষ্টা পাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে। এমনকি আমি যদি দুপুরবেলা একটু ঘুমিয়ে থাকি, 5 মিনিট পরেই উঠে আবার জল খাচ্ছি, মানে এতটাই গলা শুকিয়ে যাচ্ছে। কোনোবারই কিন্তু এটা হয় না, এবারই কিন্তু প্রথম আমি দেখছি। মানে এবারে তাহলে বুঝতে পারছো আমাদের আবহাওয়াটা কিভাবে চেঞ্জ হচ্ছে, চারিদিকে গাছপালা এত কমে যাচ্ছে, যার জন্য আবহাওয়ার এতটা পরিবর্তন। তাই সবাইকে বলবো তোমরা অনেক বেশি করে গাছ লাগাও, আর যদি পারো গরমের হাত থেকে বাঁচার জন্য বাড়িতে বেশি করে মানি প্লান্ট লাগাতে পারো। এটা কিন্তু দূষিত বায়ু থেকে শুরু করে তোমার ঘর কিন্তু অনেকটা শীতল রাখে। তো সবাই যদি বাড়িতে একটু মানি প্লান্ট বা ঘরে রাখো তাহলে কিন্তু অনেকটা ঠান্ডা থাকবে বাড়ি। শুধু বাড়ি নয়, বাড়ির আশেপাশে বাইরে দিয়ে অনেক গাছ লাগানো উচিত, তাহলে কিন্তু এই আবহাওয়াটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ আমারও বাড়িতে কিন্তু অনেক রকমের গাছ আছে। এই যে মানি প্লান্ট, আর এটা হচ্ছে নতুন, এই গাছটা আমি এই এক সপ্তাহ মতো হয়েছে, আমি ডালগুলো কেটে কেটে লাগিয়ে দিয়েছিলাম, দেখো কি সুন্দর বেঁচে গেছে। তো রেগুলার কিন্তু আমি এটাতে জল দিই বলেই এটা বেঁচে গেছে। তো তোমরা ঘরে যদি চাও এরকমভাবে যে কোনো মানি প্লান্টের ডাল তোমরা কেটেও যদি জলের বোতলে রেখে দাও, তাও কিন্তু তার সাথে শিকড় বেরিয়ে গাছ হয়ে যাবে। তো সব মোটামুটি আমার সকালের কাজ সেরে এখন কিন্তু সকালের চা নিয়ে চলে এসেছি। মানে আমরা সকালবেলা একটু গ্রিন টি খাই, তো সেই গ্রিন টিটাই খাচ্ছি আমি আর আমার হাজব্যান্ড বসে। আর ইয়াসের খাবারটাও এরপরে বানাবো। আর এই যে দেখছো এটা কিন্তু আমার একটা নতুন গাছ। এই গাছগুলো যেমন পদ্ম গাছ আর ওই লিলি প্লান্ট, এইগুলো কিন্তু আমি আগের বছর লাগিয়েছিলাম, আগের বার কিন্তু কোনো ফুল হয়নি। তো এবার দেখছি যে গাছে কড়ি এসছে আর পদ্মেও কড়ি এসছে। সত্যি আমি এতটা খুশি না এই গাছগুলো দেখে। তো আগের বার যখন আমার গাছগুলো লাগিয়েছিলাম একটাও ফুল দেয়নি, খুব মনটা খারাপ ছিল। আমার দিদিও আমার সাথে গাছ লাগিয়েছিল, ওর অনেক ফুল হয়েছিল। তো এবার কিন্তু আমার কাছে অনেকগুলো কড়ি এসছে, প্রায় 8-9টা। তো শুধুমাত্র ফুলগুলোর জন্যই অপেক্ষা করছি কবে ফুল দেবে। ফুল দিলে কিন্তু তোমাদের সাথে আবার শেয়ার করব। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমাদের চা খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিছু বাসন ছিল সেগুলো মেজে তারপরে কিন্তু ইয়াসের খাবারটা তৈরি করব, কারণ ও এখনও খায়নি। তো ও সকালবেলা উঠে কিন্তু দুধ আর সুজি খায় হরলিক্স দিয়ে, তো সেটাই তৈরি করব। আর গরম সত্যি বলতে তুলনামূলকভাবে আমাদের বাড়িতে একটু কমই আছে, কারণ আমাদের আশেপাশে অনেক গাছপালা আছে আর একটু জঙ্গল টাইপের, মানে সব জায়গায় গিয়ে দেখি গাছটা অনেকটা কম, কিন্তু আমাদের পাড়াতে মোটামুটি অনেক গাছ আছে, যার জন্য একটু গরমটা সব জায়গা থেকে একটু কম আছে।
আর ইয়াসের সুজিও গরম করা হয়ে গেছে, কথা বলতে বলতে ওর খাবারটাও তৈরি করা হয়ে গেল। তো এখন কিন্তু ইয়াসকে সুজিটা খাইয়ে দেব। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে সবাইকে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আজকে কিন্তু সকালে আমি কিছুই রান্না করব না, কারণ কালকের কিন্তু অনেকগুলো ভাত রয়েছে। আর এখন এক সপ্তাহ মতো হয়ে গেল আমরা কিন্তু রেগুলার সকালে এই পান্তা ভাতই খাচ্ছি। মানে এতটা গরম পড়ে আমার সেভাবে ভাত খাওয়ারই ইচ্ছা হয় না, পান্তা ভাতটা খেলে অনেকটা শান্তি লাগে। তো রেগুলার তার জন্য রাতে একটু বেশি করে চাল নিয়ে রাখি, মানে বেশি করে ভাত রান্না করি যাতে সকালবেলায় উঠে আমি পান্তা ভাত খেতে পারি। তো পান্তা ভাতটা এখন পেঁয়াজ দিয়ে আর একটা ডিম ভেজে কিছু আলু ভেজে খাবো, কারণ ইয়াসের বাবা আবার পান্তা ভাতে লবণ খায় না, তো তার জন্য ওকে কিছু না কিছু ভেজে দিতেই হয়। ভাজা থাকলে ও ভাজা দিয়েই খেয়ে নেয়, লবণ আর ওর লাগে না। আর এই পান্তা ভাতটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমাদের কার কার পান্তা ভাত খেতে ভালো লাগে আর কে কে এরকম পান্তা ভাত খাও আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর সকালের মেনুতে কিন্তু আমাদের পান্তা ভাতই রয়েছে, আর আমি আর ইয়াসের বাবা কিন্তু দুজনেই পান্তা ভাত খেয়ে নেব। আর ওই যে ইয়াসের জন্য সুজি বানিয়ে রেখেছি, ও আবার কোথায় যে সকালবেলা উঠে খেলতে চলে গেছে না খেয়ে আর কি, ওর জন্য বানিয়ে রেখেছি, আর আসছেই না, ও আসবে বাড়ি, তারপরে ওকে খাইয়ে দেবো। আর আমি আর ওর বাবা দুজনে মিলে যে পান্তা ভাত খেয়ে নেব। তারপরে কিন্তু দুপুরে আমি রান্না করে রাখবো। দুপুরের আমাদের ওই রাতের আর দুপুরের রান্নাটা একসাথেই করে রাখি, যাতে রাতে আর আমার রান্না না করা লাগে। আর এই যে দেখলাম বাবু মশাই চলে এসছে কোথার থেকে খেলে খেলে, তো জোর করে এই যে খাওয়াচ্ছি। আর ও তো ওই খাওয়ার সময় যদি ওকে কার্টুন না চালিয়ে দিই না তাহলে কিন্তু ও খাবেই না। মানে যদি দুধের বোতলও দেখে ফোনটা এনে বলবে মা কার্টুন কার্টুন, মানে কার্টুন একটা অভ্যাস হয়ে গেছে, ওইটা যদি না চালিয়ে দেওয়া হয় তাহলে আর ওর দুধ খাওয়ার কোনো মুডই থাকবে না। তারপরে ওকে খাইয়ে কিন্তু আমি এই যে দুপুরের রান্নাটা এখন করে রাখবো, কারণ এখন একটু ওই 10টার মতো বাজে। তো এখন যদি রান্নাটা করে রাখি, এখন একটু রোদের তাপটা কম, গরমটাও কম আছে। আর ওই 12টা 1টার দিকে রান্না করতে গেলে না প্রচুর ওই গরম লাগে, গরমে মনে হয় না যে আগুনের কাছে থাকি। তো গল্প করতে করতে দেখো আজকের মেনুতে থাকবে আমাদের ডিম দিয়ে আলু দিয়ে একটা ঝোল করব মশলা দিয়ে হালকা করে, আর হচ্ছে একটু কিছু ভেজে নেব। অনেক দিন মশলা খাওয়া হয় না, আর আজকেও মশলা রান্না করার ইচ্ছে ছিল না, ঘরে সেইভাবে কোনো সবজি নেই, মানে বাজারে আর যাওয়া হয়নি, তার জন্য ভাবলাম ওই যে আলু রয়েছে ঘরে, ডিম রয়েছে, তাই দিয়ে একটা ঝোল করে নিই পাতলা করে। আর অনেক দিন ভাবলাম যে ডিমের ঝোলও খাওয়া হয় না, তাই আজকে ডিমের ঝোলটা রান্না করি। হ্যাঁ, তো ডিম কিন্তু আমি মশলা দিয়ে আর একটু ওর ভেতর কিন্তু একটু কসুরি মেথি দিয়ে রান্না করেছিলাম, খেতে বেশ ভালোই লেগেছিলো। অনেক দিন কসুরি মেথিটাও খাওয়া হয় না।
তার জন্য ভাবলাম যে আজকে একটু এটা দিয়েই রান্না করি। পাতলা করে ঝোল করেছিলাম, গরমে কিন্তু মশলাটাও অত ভালো লাগে না খেতে। এবার কিন্তু ডিমের ঝোলটা রান্না করতে করতে দেখলাম ওদিকে আমার ভাতও হয়ে গেছে, তাই ভাতের মারটা গেলে নিলাম। তো ভাতের মার গেলে তারপরে কিন্তু আমার তরকারি ওই ফাঁকে হয়ে যাবে, তারপরে কিছু ভেজে নেব। কারণ রেগুলারই আমাদের মেনুতে দুটো আইটেম রাখি গরমের ভেতরে, বেশি কিছু রান্না করি না, আর রান্না করলেও খাওয়াও হয় না, সেগুলো শুধু শুধু নষ্ট হয়। তো আজকে ওই যে ভাজা আর একটু ঝোল করব, এই দুটোতেই খাওয়া হয়ে যাবে সারাদিন। আর ওই যে দেখলে আমার যত গাছ, ওই গাছগুলো নিয়েই কিন্তু আমার সারাদিনটা কেটে যায়। যেদিন যেদিন আমার কোনো কাজ থাকে না, মানে যেদিনকে বাড়ি থাকি সেদিন কিন্তু গাছের পেছনেই টাইম দিতে দিতে আমার দিন চলে যায়। তো আজকে ওই যে এখন রান্নাবান্না সেরে এবার গাছগুলোকে কোনোগুলোই দেখবো যে পাতাগুলো নষ্ট হয়ে গেল, একটু সার দিয়ে দেবো। তো এগুলোই কিন্তু সারাদিন করব। আর এখন আমার এই রান্নাবান্না হয়ে গেল, এখন কিন্তু ওই গাছগুলোকে একটু জল টল দিয়ে তারপরে চানটা সেরে ইয়াসকে আবার খাওয়াতে হবে, দুপুরবেলা ওর জন্য খিচুড়ি রয়েছে।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদম ভুলো না।